পরন্ত বিকেলে গ্রামের প্রকৃতির সঙ্গে মিশে কাজে ব্যস্ত গ্রামের সবাই। সেই রকমই একটি গ্রাম যেখান থেকেই খিরা চাষ ও সবজি চাষ হচ্ছে। এই গ্রামের অনেকেই আছেন যারা বিকেল হলে শাক তুলতে ব্যস্ত হয়ে পড়েন। গ্রামের অনেকেই ব্যস্ত সময় পার করে এই ক্ষীরাগুলো বিভিন্ন জেলায় পাঠাতে। এই গ্রামের মানুষগুলো অনেক অতিথিপরায়ণ। পরিবারের ছোটরাও ব্যস্ত কাজ করতে। গ্রামের অনেকেই ব্যস্ত ফসলের পরিচর্যা করতে। এই গ্রামে ছেলেদের পাশাপাশি মেয়েরাও ব্যস্ত সময় পার করে কাজে। এই গ্রামে গেলে দেখা পড়বে খিরা গাছ থেকে তোলার দৃশ্য। দেখা মেলে গ্রামের ব্যস্ত মানুষের দল বেঁধে ছুটে চলা। দেখা মেলে এই গ্রামের মানুষের দিন শেষে বাড়ি ফেরার দৃশ্য। আর এই সব নিয়েই আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি অনেক ভালো হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সারিবদ্ধভাবে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলোতে ক্ষীরা ভরে রাখা হয়েছে। আর এই ক্ষীরাগুলোর বস্তাগুলোই দেশের বিভিন্ন জেলায় চলে যাবে। আর এইরকম দৃশ্যটি দেখা মিলবে, এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার চাকসা নামক একটি গ্রাম। এই গ্রামে দেখা যায় এই সময়টাতে বেশিরভাগই এই খিরা চাষ করা হয়ে থাকে। আপনারা এখন যে আড়তটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার সর্ববৃহৎ উল্লাপাড়ার কয়রা বর্ধনগাছা ও চাকসা করমালি খিরার আড়ত। এখান থেকে দেশের বিভিন্ন এলাকায় প্রতিদিন প্রায় 50 ট্রাক খিরা বিক্রি হচ্ছে। আর এইগুলো যাচ্ছে দেশের বৃহত্তর কুষ্টিয়া, ঝিনাইদহ, কালীগঞ্জ, যশোর, নোয়াপাড়া, দৌলতপুর ও খুলনা সহ ঢাকার বড় বড় বাজারে। কৃষকরা জানান, এই বছর শুরুতেই প্রতি বস্তা প্রতি ক্ষীরা 1200 টাকা করে বিক্রি হচ্ছে। তবে ক্ষীরার দাম আরও বাড়তে পারে। গত বছরে ক্ষীরার দাম কম থাকায় ক্ষতির সম্মুখীন হতে হয়েছে এই অঞ্চলের কৃষকদের। কিন্তু এবছর ক্ষীরার দাম ভালো পাওয়ার গত বছরের ক্ষতি পুষিয়ে নিতে পারবে বলে আশাবাদী এখানকার কৃষকেরা। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই ক্ষীরাগুলো কিভাবে প্রসেস করা হচ্ছে এবং এই ক্ষীরাগুলোর জমি থেকে কিভাবে খিরা চাষ করা হচ্ছে আর এই ক্ষীরা খাতগুলোতে কিভাবে পরিচর্যা করা হচ্ছে সেই দৃশ্যগুলো, এবং এই গ্রামের মানুষেরা পরন্ত বিকেলে কিভাবে সময় পার করছে সেই দৃশ্যগুলো থাকবে।
এই খিরা খেতে পানি দেওয়ার জন্য একজন কৃষক তার মাথায় পানি ভর্তি কলসি নিয়ে যাচ্ছে খিরা খেতে পানি দেওয়ার জন্য। দেখুন এই চাকশা গ্রামে যেদিকে চোখ যাচ্ছে শুধু খিরা খেতেই দেখা যাচ্ছে। আর এই খিরা ক্ষেতের মাঝখান দিয়ে একজনকে হেঁটে যাওয়া দেখতে পাচ্ছি এবং অনেকেই ব্যস্ত সময় পার করছে এইখানে। তো আপনারা দেখুন এই ক্ষীরার আড়তটিতে কিভাবে ক্ষীরাগুলো বস্তাবন্দি করা হচ্ছে আর এই বস্তাগুলোকে কিভাবে সারিবদ্ধ করে রাখা হচ্ছে তারই একটি সুন্দর দৃশ্য। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খিরা খেতে কাজ করতে যাওয়ার একটি দৃশ্য।
হ্যাঁ, নেটে ছাড়বো। আপনাদের ভিডিও করলে তো সমস্যা নাই না? এই খিরা কোন পাশ থেকে নিয়ে আসতেছেন এগুলো?
এই যে সরা দেখতেছেন ওই যে।
ও আচ্ছা,
এই যে সরা সব জায়গায়।
খিরা এখন কয় টাকা কেজি?
50 টাকা কেজি।
50 টাকা। আচ্ছা,
কেজি 50।
আমরা তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম খিরা প্রতি কেজি 50 টাকা করে বিক্রি হচ্ছে। দেখুন এই ক্ষীরাগুলো পানিতে কিভাবে পরিষ্কার করে বস্তাবন্দি করা হচ্ছে তারই একটি সুন্দর দৃশ্য। এরপর এই বস্তাগুলোকে মিটারের সাহায্যে মাপা হচ্ছে এবং প্রতি বস্তাতে 50 কেজি করে খিরা রাখা হচ্ছে।
দাও মুড়ো দাও। 1 কেজি।
ওই গুটি।
বাড়িতে দিছু কয়বার হিসাব আছে?
চলতেছে, সমস্যা নেই।
দেখুন সবাই কত ব্যস্ত এই ক্ষীরাগুলোকে বস্তাবন্দি করার জন্য এবং দ্রুত তাদেরকে বিভিন্ন জেলায় পাঠাতে হবে এবং এই বস্তাগুলো নেওয়ার জন্য এই খাবার ভ্যানগুলোও এখানে এসে আছে।
হরিশ কইলে হাতের কন্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ক্ষীরাগুলো বস্তাবন্দি করার পর দেখুন এটিকে দেখতে কত সুন্দর লাগছে। আপনারা এখন যে গর্তটি দেখতে পাচ্ছেন এই গর্তের পানির মধ্যেই এই ক্ষীরাগুলো পরিষ্কার করা হয় এবং পরবর্তীতে এইভাবে ক্ষীরাগুলোকে বস্তাবন্দি করা হয়ে থাকে। আর এই ক্ষীরার আড়তের পাশেই রয়েছে এই খিরা ক্ষেতের জমি, যেখানে অনেক বিঘার পর বিঘা জমিতে খিরা চাষ করা হচ্ছে। আর এই খিরা ক্ষেতেই ব্যস্ত এই এলাকার মানুষগুলো। দেখুন সবাই কিভাবে এই খিরা ক্ষেতগুলোতে সময় দিচ্ছে। জমি থেকে খিরা তুলে এভাবে বস্তাবন্দি করে মাথায় করে তারা এই আড়ত পর্যন্ত নিয়ে আসে। আর সেখান থেকেই তারা এই ক্ষীরাগুলোকে পরিষ্কার করে আবার বস্তায় বন্দি করে এইগুলোকে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়ে থাকে। দেখুন এই চাকশা গ্রামের মানুষেরা কি পরিমাণ ব্যস্ত, সবাই দ্রুত কাজ করার জন্য চেষ্টা করছে। নিড়ানির যন্ত্রটি কাঁধে নিয়ে ব্যস্ত দুই কৃষক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এই চাকশা গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে রেল লাইন, আর সেই রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে। আর ট্রেন যাওয়ারই একটি সুন্দর দৃশ্য। আপনারা এখন যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটাতে গম চাষ করা হয়েছে, তারই একটি সুন্দর দৃশ্য।
খিরা খেতে পানি দেওয়ার জন্য পানি ভর্তি কলস মাথায় করে নিয়ে যাচ্ছে। এপাশে একজনকে দেখতে পেলাম জমিতে কীটনাশক দেওয়ার জন্য এই কীটনাশক যন্ত্রটি নিয়ে যাচ্ছে। দেখুন এই খিরা জমিগুলোতে খিরা চাষ করার জন্য কি পরিমাণ কষ্ট করতে হয়। খিরা খেতে মা বাবার সাথে ঘুরতে আসা এই ছেলেগুলো দেখেন এই পরন্ত বিকেলে কত সুন্দর মজা করছে। এই গ্রামের অনেকেই আছেন যারা এই খিরা ক্ষেতের মাঝখানে বসে পরন্ত বিকেলে সুন্দর সময় অতিবাহিত করছে। খিরা ক্ষেতে সার দেওয়ার একটি দৃশ্য এটি। এই গ্রামটিতে পাখির কিচিরমিচির ও সুন্দর পরিবেশ সব মিলিয়ে এই পরন্ত বিকেলটা ভালোই লাগছে দেখতে। দেখুন সবাই ব্যস্ত এই খিরা ক্ষেতের পরিচর্যা করতে। এটি হচ্ছে খিরা ক্ষেতে এই কীটনাশক দেওয়ার একটি দৃশ্য। আর এই খিরা ক্ষেতে কীটনাশক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পোকামাকড় থেকে এই খিরাগুলোকে সুরক্ষা রাখার জন্য এবং এই ফুলগুলো যেন ঝরে না যায়, এ কারণে এই খিরা ক্ষেতে এই কীটনাশকগুলো দেওয়া হয়ে থাকে। এই গ্রামের ছেলেদের পাশাপাশি মেয়েরাও এই কৃষিকাজে অনেক সহযোগিতা করে থাকে।
দেখুন, দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে এই ক্ষীরা আড়তটি, আর এইখান থেকেই এই ক্ষীরাগুলোকে প্রসেস করা হয়ে থাকে। দেখুন, এই খিরা খেতে এই কীটনাশকগুলো দিতে কি পরিমাণ কষ্ট করতে হয়।
আঙ্কেল ভালো আছেন? ক্ষীরের খেতে একটাই নাকি আপনার? ও মাশাআল্লাহ, হয়েছে তো ভালোই এবার। ও দেশি ক্ষীরা এটা তার কতদিন লাগবে তাও? এক সপ্তাহের ভিতরে তোলা যাবে তাই না? আচ্ছা,
গ্রামের এই ব্যস্ত মানুষগুলো দল বেঁধে এই খিরা ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে।
গ্রামের নাম কি এটা? চাকসা বলে এটা। আর ওই পাশে কি বলে? ওই পাশেও চাকসা ওটা। ও মানে কেউ সরিষা বনে নাই তাই না? সব দেখি শুধু ক্ষীরা আর ক্ষীরা।
এই খিরা ক্ষেত থেকে শাক তোলার একটি দৃশ্য।
আপনাদের এদিকে ক্ষীরের ভিডিও করতে আসলাম আর কি। হ্যাঁ, ভিডিও করার জন্য আসছে। এদিক দিয়ে আবার ক্ষীরা অনেক বড় হয়েছে তো, এরকম এদিক দিয়ে ভিডিও করি। আপনার ক্ষেত কোনটা? ও ওই পাশে ওটা।
এই ক্ষীরা জমির এক মালিকের সাথে কথা বলতে বলতে আমরা তার পিছনে যেতে থাকলাম। আপনারা এই আওয়াজটি শুনে বুঝতে পারছেন এই খিরা ক্ষেত থেকে পাখিগুলোকে তাড়ানোর জন্যই এভাবে আওয়াজ করছে একজন।
আর এটি হচ্ছে জমি থেকে ক্ষীরা তোলার একটি দৃশ্য। দেখুন জমি থেকে কিভাবে ক্ষীরাগুলো তোলা হয়। এই পরন্ত বিকেলে মা ও মেয়ের এই ক্ষেত থেকে শাক তোলার একটি সুন্দর দৃশ্য। দেখুন তারা কিভাবে এই জমি থেকে শাক তুলছে। অন্যদিকে এই পাখিগুলোকে তাড়ানোর জন্য তারা এই দড়ির সাথে বোতলগুলো বেঁধে সেটি আওয়াজ করে যাচ্ছে। দেখুন এই গ্রামের একজন এই জমি থেকে ক্ষীরা তুলে পানিতে ধুয়ে সে কিভাবে ক্ষীরা খাচ্ছে।
বাড়ি হচ্ছে মহিষগোলা।
এই গ্রামের বড়দের পাশাপাশি ছোটরাও অনেক কৃষিকাজে সহযোগিতা করে থাকে। দেখুন একটি ছোট মেয়ে, সে তার ফ্যামিলিকে সাহায্য করার জন্য একটি টুপরি নিয়ে হেঁটে যাচ্ছে। দেখুন মা বাবার সাথে এই খিরা খেতে এসে এই ছেলেগুলো বসে অনেক আনন্দ করছে। দেখুন এই লোকগুলো এখনো মাঠে কাজ করেই যাচ্ছে।
এর দাম বেশি ওদের নাই।
হুম হুম। সেটা তো শুনলাম 50 টাকা কেজি বলে। হুম।
আমরা আর ওই দাম দিয়ে লাভ নেই, আমার খাওয়ার জিনিস খাবি।
আচ্ছা একটা দেন ভাই। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা নেন।
লেন খাতে থাকেন ভাই, অনেকক্ষণ সময় আছে, লেন।
আচ্ছা নেন, আমি একটা খাই দিছি, আপনার খাইতে থাকেন, সমস্যা নেই।
আচ্ছা খাতে থাকেন, আমি খাইছি তো। এটা আবার ভাত আমি মাছ দিয়ে ভাত খাইছি, খাতে তো ফিরে গেছি, পেট
এই গ্রামের মানুষের অতিথিপরায়ণ দেখে খুব ভালো লাগলো। তারা আমাকে এমনি এমনি এই ক্ষীরাগুলো খেতে দিল। তাদের এই অতিথি পরায়ণটাকে আমাকে অনেক মুগ্ধ করলো। এই গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, দিনও ছোট হয়ে আসছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসবে। আকাশ দিয়ে বিমান যাওয়ার একটি সুন্দর দৃশ্য, এটিকে ক্যামেরা বন্দি করে রাখলাম।
হুম।
যারা হাইব্রিড খিরিয়ে না, তারা অটো ছাড়া কোন দিনও কাম হয়।
দেখুন এই খিরা ক্ষেতের মাঝে এই পাখিটিকে কত সুন্দর লাগছে দেখতে। দিন শেষে এই ছাগলগুলোকে নিয়ে বাড়ি ফেরার একটি দৃশ্য। দেখুন এখনো মানুষের কর্মব্যস্ততা শেষ হচ্ছে না, সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখনো মানুষের কর্মব্যস্ততা ঠিক আগের মতোই আছে।
আপনার ক্ষেত কোনটা? ও, ওইদিকে গেলাম না, কিন্তু ভিডিও করছে আপনাদের ওইদিকে ভিডিও করছি। ভিডিও যে মাঝে মধ্যে তো খবরে দেখেন, তারপরে ইউটিউবে এগুলোতে দেওয়া হয় আর কি। আপনাদের এত সুন্দর ফলন হয়েছে এগুলো দেখানোর জন্য।
ফলন হইতেছে, এই যে জায়গার লস যেতেছে যে তোমার সোজা খরচ তার কি কিছু করবি নি তা হতো।
হুম হুম।
সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে এখনও জমিতে কীটনাশক দেওয়া হচ্ছে। আর এই দৃশ্যগুলো দেখতে দেখতেই সন্ধ্যা নেমে আসলো, এখন বাড়ি ফিরতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।